স্কুলের পদার্থবিজ্ঞান কোর্সের এটা দ্বিতীয় লেকচার। লেকচারের শুরুতে আমি একটা কথা বলে নিই, সেটা হচ্ছে যে লেকচারের সাথে আমি একটা লেকচার নোট দিয়েছি, সেই নোটটা লেকচার শোনার আগে একটু পড়ে রাখলে সুবিধা হয়। ইনফ্যাক্ট প্রতিটা লেকচারের সাথে আমি একটা করে লেকচার নোট দেওয়ার চেষ্টা করব। তো প্রতিটা লেকচার শোনার আগেই সেই নোটটা পড়ে রাখলে লেকচারের বিষয়গুলো বুঝতে একটু সুবিধা হবে। তো এই লেকচারে আমরা একটা ভিন্ন ধর্মী কাজ করব, সেটা হচ্ছে যে আমাদের প্রথম অধ্যায়টা ছিল ভৌতরাশি ও পরিমাপ। তো ভৌতরাশি ও পরিমাপ অধ্যায়ে আলোচনা শুরুর আগে আমি একটা অন্য কাজ করছি। কি কাজ করছি সেটা লেকচারটা আগালেই বোঝা যাবে। তো আমাদের আগের লেকচারে একটা টপিক ছিল যে পদার্থবিজ্ঞানের পরিসর। তো পদার্থবিজ্ঞানের পরিসর আসলে অনেক বিস্তৃত, সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা যদি এখন শুরু করে দিই তাহলে অনেকের কাছে এটা বিরক্তিকর ঠেকবে। তো সেটা না করে আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে এই কোর্সে মেকানিক্স অংশে আমরা কি কি পড়বো সেগুলার পরিসরটা সম্পর্কে আমরা একটা ধারণা নেই। তো এই লেকচারে আমি সেই কাজেরই একটা অংশ করব। তার আগে আমরা দেখে নিই যে পদার্থবিজ্ঞানের এই মেকানিক্স অংশের যে কোর্সটা আমরা করছি সেই কোর্সে কি কি চ্যাপ্টার আছে। ভৌতরাশি ও পরিমাপ, গতি, দ্বিমাত্রিক গতি, বল প্রথম পর্ব, বল দ্বিতীয় পর্ব, বল প্রথম পর্ব এবং বল দ্বিতীয় পর্ব, এইভাবে দুইটা চ্যাপ্টার করার কারণ আছে কারণ আছে যে কি সেটা হচ্ছে যে বলের প্রথম পর্ব চ্যাপ্টারটাতে আমরা বল সম্পর্কে ধারণা নেওয়ার আগে বল সম্পর্কে যাবতীয় প্রাথমিক ধারণাগুলো নেব, তারপর নিউটনের প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র, জড়তা কাঠামো, এই ব্যাপারগুলো সম্পর্কে ধারণা নেব। এতটুকুতে প্রথম পর্বের চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে। তারপরে হচ্ছে দ্বিতীয় পর্বে আমরা যে নিউটনের যে তিনটা সূত্র আমরা শিখলাম সেই সূত্রগুলো আমরা কিভাবে অ্যাপ্লাই করব, কিভাবে প্রয়োগ করব এবং সেগুলো প্রয়োগ করে কিভাবে গাণিতিক সমস্যাগুলো সমাধান করব সেটা সম্পর্কে শিখব। তো আলাদা করে এই জন্যই দুইটা চ্যাপ্টার দিয়েছি আমি। তারপরে আসে বৃত্তাকার গতি, কৌণিক গতি, ঘর্ষণ, তারপরে হচ্ছে আহ কাজ শক্তি ক্ষমতা, মহাকর্ষ, পদার্থের অবস্থা ও চাপ। তো এগুলা গেল আমাদের মেকানিক্স পার্টের যে সিলেবাসটা সেটা সম্পর্কে একটা মানে সেটা শিরোনামগুলো। তো এখন আমি এই চ্যাপ্টার সরি এই লেকচারে যেটা করব সেটা হচ্ছে যে ভেক্টর এবং গতি এই সংক্রান্ত যে অধ্যায়টা আছে সেই অধ্যায়ে আমরা আসলে কি পড়ব সেটার একটা ছোটখাটো ট্রেইলারের মতো বলা চলে, ট্রেইলারটা দেখব। তো ভেক্টর বা দিক রাশি এটা সম্পর্কে ধারণা নিতে হলে আমি একটা কোশ্চেন করি, দুইটা কোশ্চেন করি।
খুবই সাধারণ কোয়েশ্চেন, সেটা হচ্ছে তোমার উচ্চতা কত, তোমার ঘড়িতে কটা বাজে। তো তোমার উচ্চতা কত, তোমার ঘড়িতে কটা বাজে, এই দুইটা প্রশ্নের উত্তর খুবই সাধারণ প্রশ্ন, খুবই সাধারণ উত্তর হবে। সেটা হচ্ছে যে আমি এত মিটার উঁচু আর আমার ঘড়িতে এতটা বাজে। তো এত মিটার উঁচুর জায়গায় আমি যত মিটার উঁচু, এক মিটার বা দেড় মিটার, সেই সংখ্যাটা আমি লিখব। আর আমার ঘড়িতে যতটা বাজে সেই সংখ্যাটা এগারোটা, বারোটা কিংবা পাঁচটা, সেই সংখ্যাটা আমি লিখব। অর্থাৎ এত এর জায়গায় উচ্চতা প্রকাশক সংখ্যা বসবে আর এতটা এর জায়গায় সময় প্রকাশক সংখ্যা বসবে। অর্থাৎ মানে শুধু সংখ্যা এবং অর্থাৎ মান বলে আমার প্রশ্নের উত্তরটা দিয়ে দেওয়া যাচ্ছে। তো এবার আমি একটা অন্য সিচুয়েশন চিন্তা করতে বলি। সেই সিচুয়েশনটা কি? সেটা হচ্ছে যে আমি একটা বনে হারিয়ে গেছি, ঠিক আছে? তো এখন এই সবুজ কালার করা অংশটা হচ্ছে বন জঙ্গল, আর বন জঙ্গলের পাশে হচ্ছে নদী জলাশয় চারিদিকে, আর কোনার এই দিকটাতে হচ্ছে লোকালয়। তো এই বনের মধ্যে আমি হারিয়ে গেছি। এখন আমি ধরে নেই যে এই কালো ডটটা আছে, এই কালো ডট অংশটাতে আমি আছি, এবং এই ডট অংশ থেকে অনেকগুলো রাস্তা চলে গিয়েছে। প্রতিটা রাস্তার ধরে যাক ধরা যাক এক কিলোমিটার করে। তো এই তীর চিহ্ন দিয়ে রাস্তাগুলো বোঝানো হয়েছে। তো এখন বনে হারিয়ে যাওয়ার পরে আমার প্রথম কাজটা হবে যে লোকালয়ের সন্ধান করা, অর্থাৎ যেদিকে গেলে আমি মানুষের দেখা পাবো সেই দিকে যাত্রা শুরু করা বা সেই দিকে অনুসন্ধান করা। তো এখন আমার নিশ্চয়ই টার্গেট থাকবে যে আমি লোকালয়ের দিকে যাত্রা শুরু করবো, অর্থাৎ এই দিকে যাত্রা শুরু করব। কারণ আমি কোনোভাবে জানলাম যে প্রতিটা রাস্তার দৈর্ঘ্য এক কিলোমিটার করে। এখন যাত্রা শুরু করার আগে আমাকে প্রথমেই জিনিসটা জানতে হবে, সেটা হচ্ছে এই এক কিলোমিটারের পর যে জিনিসটা আমাকে জানতে হবে সেটা হচ্ছে যে আমাকে কোন দিকে আমি যাত্রা শুরু করব। তো মান এক কিলোমিটার এবং কোন দিকে সে এক কিলোমিটার, সেই দুইটা প্রশ্ন এখানে, দুইটা তথ্য এখানে গুরুত্বপূর্ণ। তো মানের পাশাপাশি দিকটাও এখানে গুরুত্বপূর্ণ। আমার আগের প্রশ্নগুলো কি ছিল যে তোমার উচ্চতা কত, তোমার ঘড়িতে কটা বাজে, শুধু মানটা বলে দিলেই কিন্তু আমরা আনসার পেয়ে যাচ্ছিলাম। কিন্তু এখানে আমরা কোন দিকে কতটুকু দূরত্ব যাব, এখানে এই প্রশ্নটার উত্তর করতে গেলে আমাকে মান এবং দিক দুটোই জানতে হচ্ছে। তো এই যে যে রাশিগুলো প্রকাশ করতে গেলে আমার মান এবং দিক দুটোই লাগে, সেটা হচ্ছে ভেক্টর রাশি। সংজ্ঞাটা হচ্ছে এরকম, যেসব রাশি প্রকাশ করতে গেলে মান ও দিক দুটোই লাগে সেটা হচ্ছে ভেক্টর রাশি। আহ তো ভেক্টর অধ্যায়ে আমরা ভেক্টর সম্পর্কিত বিষয়াদি পড়ব। ফিজিক্স পড়তে গেলে বারবার এই ভেক্টর রাশি আসবে এবং এই ভেক্টর রাশিগুলো দিয়ে আমাদের নানা হিসাব করতে হবে। তো ভেক্টর অধ্যায়ে আমরা ভেক্টর কি, কোঅর্ডিনেট সিস্টেম, কিভাবে ভেক্টর রাশিকে প্রকাশ করতে হয়, তারপর ভেক্টর রাশির দিক কিভাবে হিসাব করে, ভেক্টরের উপাংশ কিভাবে হিসাব করতে হয়, ভেক্টর রাশিগুলো ব্যবহার করে ফিজিক্সে নানা ধরনের গাণিতিক হিসাব কীভাবে করে, সেই বিষয়গুলো আমরা ভেক্টর অধ্যায়তে জানবো। তো ভেক্টরের পরে আমরা পড়ব হচ্ছে গতি সংক্রান্ত বিষয়াদি। তো গতি সংক্রান্ত বিষয়াদি শুরুর আগে আমি একটা গল্প করি, গল্প না ঠিক, যে উসেন বোল্টের কথা বলি, পৃথিবীর দ্রুত দ্রুততম মানব। তো কেউ একজন এসে বলল যে আমি উসেন বোল্টের চেয়েও ভালো দৌড়াতে পারি। তো এখন শুধু বললেই তো হবে না, এটা তো প্রমাণ করে দেখাইতে হবে। তো এখন আমার জামাইকে গিয়ে উসেন বোল্টের সাথে দৌড় দেব, অথবা উসেন বোল্টকে বাংলাদেশে নিয়ে আসবো যে দুজনে দৌড়ায় দেখি কে ফার্স্ট হয়, তো সেটা তো সম্ভব না। তো আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে উসেন বোল্টের যে ওয়ার্ল্ড একশো মিটার রেসের যে ওয়ার্ল্ড রেকর্ড টাইমিংটা আছে, সেই টাইমিংটা আমি বাংলাদেশে বসেই ভাঙার চেষ্টা করি। তো একশো মিটার রেসে উসেন বোল্টের ওয়ার্ল্ড ওয়ার্ল্ড রেকর্ড টাইমিং হচ্ছে nine point five eight second, অর্থাৎ নাইন পয়েন্ট ফাইভ এইট সেকেন্ডে সে একশো মিটার রেস শেষ করে। তো একশো মিটার যেতে সময় লাগে nine point five eight second. তো এখন আমাকে যদি এই রেকর্ডটা ভাঙতে হয়, অর্থাৎ উসাইন বোল্টের চেয়েও নিজেকে ভালো দৌড়বিদ হিসাবে প্রমাণ করতে হলে আমাকে সেই একশো মিটার দূরত্ব নাইন পয়েন্ট ফাইভ এইট সেকেন্ডের চেয়েও কমে দৌড়াতে হবে। আচ্ছা, আমি আরেকটা ক্যালকুলেশন করি, সেটা হচ্ছে যে যদি ধরা যাক ধরা যাক না, আমি উসাইন বোল্টের কথাটাই বলি, সেটা হচ্ছে সে প্রতি মানে মানে নাইন পয়েন্ট ফাইভ এইট সেকেন্ডে একশো মিটার দূর সম্পন্ন করে, তাহলে প্রতি সেকেন্ডে সে কতটুকু যায় গড়ে গড়ে প্রতি সেকেন্ডে হিসাবটা আসে একশো ডিভাইডেড বাই একশো ভাগ নাইন পয়েন্ট ফাইভ এইট, অর্থাৎ দশ দশমিক চার চার মিটার প্রায়। তো গড়ে উসাইন বোল্ট তা সে প্রতি সেকেন্ডে দশ দশমিক ফোর ফোর মিটার করে অতিক্রম করে। এটা হচ্ছে গড় হিসাব। গড় গড় হিসাব গেল। এই গড় হিসাবটা হচ্ছে গড় বেগ, যে প্রতি সেকেন্ডে গড়ে দশ দশমিক চার চার মিটার করে অতিক্রম করেছে। আমরা এই যে টোটাল অতিক্রান্ত দূরত্বকে টোটাল সময় দিয়ে ভাগ দিয়ে দশ দশমিক ফোর ফোর মিটার পেয়েছি। তো এটা হচ্ছে আমার এটা গড় বেগ বের করলাম আমরা। আচ্ছা, আমরা হিসাব নিকাশগুলো কিন্তু করতে গেলে করতে গিয়ে একটা জিনিস খেয়াল করে দেখো যে আমরা কিন্তু আসলে ফিজিক্সের দৃষ্টিভঙ্গিতে গতি সংক্রান্ত বিষয়াদি কিভাবে সামলাতে হয় সেই হিসাবটা কিন্তু আমরা করে ফেলা করা শুরু করে দিয়েছি। তো এখন পুরো একশো মিটার দৌড়ের অনেকগুলো সিনারি আছে, যে পুরো একশো মিটার দৌড়ের nine point five eight second সময়ে অনেকগুলো ঘটনা ঘটেছে। এখন অনেকগুলো ঘটনা কি সেটা একটু দেখি আমরা কি ঘটনা ঘটেছে। যে উসাইন বোল্টকে, উসাইন বোল্ট না, এখানে উসাইন বোল্টের সাথে আরো অনেক দৌড়বিদ আছে, জাস্টিন গ্যাটলিন, আসাফা পাওয়েল, তারপর হচ্ছে টাইসন গে, এই দৌড়বিদরা সম্ভবত ছিল। তো এখন তাদেরকে স্টার্টিং পয়েন্ট থেকে যাত্রা শুরু করতে হয়েছে। যাত্রা শুরু করে মানে দ্রুত বেগ বৃদ্ধি করতে হয়েছে দৌড়ের। তো দ্রুত বেগ বৃদ্ধি করে একটা বেগে পৌঁছে যাওয়ার পরে সবাই মোটামুটি সেই দৌড়টা সেই বেগটা মেনটেন করে দৌড়টা চালিয়ে গেছে। তো এখানে আমরা দেখছি সবাই মোটামুটি একই সরলরেখায় চলছে, অর্থাৎ সবার মোটামুটি একই বেগ, তারা একটা বেগে পৌঁছে সেই বেগে ব্যাগটা ব্যাগটা মেনটেন করে চালিয়ে রাখি দৌড়টা চালিয়ে যাচ্ছে। তো এরপর এখন উসাইন বোল্টকে তো ফার্স্ট হতে হবে। এখন সে করলো কি, দৌড়ের শেষ অংশে এসে হঠাৎ করে বেগ বৃদ্ধি করে সবাইকে ছাড়িয়ে গেল। হঠাৎ করে বেগ বৃদ্ধি করে দৌড়ের শেষ অংশে হঠাৎ করে বেগ বৃদ্ধি করে সবাইকে ছাড়িয়ে যেতে হয়েছে তাকে। তো এই সবাইকে ছাড়িয়ে গিয়ে অবশেষে নাইন পয়েন্ট ফাইভ এইট সেকেন্ডে একশো মিটার দৌড় শেষ হয়েছে। অবশেষে সবাইকে ছাড়িয়ে নাইন পয়েন্ট ফাইভ এইট সেকেন্ডে দৌড় একশো মিটার দৌড় শেষ হয়েছে। আচ্ছা যাই হোক, তো এখন ঘটনাগুলো কি ঘটেছে এই nine point five metre five eight second এবং একশো মিটার দূরত্ব অতিক্রমের সময় ঘটনাগুলো কি, শূন্য থেকে যাত্রা শুরু করতে হয়েছে, শূন্য বেগ থেকে একটা বেগে পৌঁছে যে সেই বেগে দৌড়টা কন্টিনিউ করতে হয়েছে, তারপরে শেষ সময়ে হঠাৎ বেগ বৃদ্ধি করে উসাইন বোল্টকে সবাইকে ছাড়িয়ে যেতে হয়েছে, তারপর ফার্স্ট হয়ে মানে দৌড় শেষ করে নাইন পয়েন্ট ফাইভ এইট সেকেন্ডে দৌড় শেষ করে ফার্স্ট হতে হয়েছে। তো অনেকগুলো ঘটনা ঘটেছে, কিন্তু আমরা একটা গড় হিসাব করেছিলাম যে সে গড়ে প্রতি সেকেন্ডে দশ দশমিক four four metre per second sorry দশ দশমিক ফোর ফোর মিটার এই দূরত্ব প্রতি সেকেন্ডে গড়ে অতিক্রম করেছে। এই গড় হিসাবটা আমরা কিভাবে করেছিলাম যে ওই একশোকে nine point five eight second দিয়ে ভাগ দিয়ে। তো এখন এই গড় হিসাবটা কিন্তু আমার এই টোটাল সিনারিগুলো যে সম্পর্কে ধারণা দিচ্ছে না। আমরা শুধু জানছি যে সে গড়ে কতটুকু, গড়ে প্রতি একক সময়ে কতটুকু মিটার করে অতিক্রম করেছে, কিন্তু আমরা টোটাল দৌড়ের আরো বিস্তারিত খুঁটিনাটি যে ঘটনাগুলো আছে সেগুলো সম্পর্কে জানছি না, যে কখন সে বেগ বৃদ্ধি করেছে, কখন সে একটা ব্যাগে পৌঁছে সেই ব্যাগে এই দৌড় চালিয়ে গেছে, আবার কখন আহ কতটুকু দূরত্বে এসে সে কখন সেই ব্যাগটাকেও অতিক্রম করে আহ সবাইকে ছাড়িয়ে গেছে। এই বিস্তারিত তথ্যগুলো কিন্তু আমরা ওই দশ দশমিক four four metre per second এই গড় বেগের তথ্যটা থেকে পাচ্ছি না। তো সেটাও তো আমার জানা লাগবে। তো এখন তারপরেও যদি আমার ক্লিয়ার না হয়, আমি আর একটু আরেকটা উদাহরণ দিচ্ছি। তবে কথাটা হচ্ছে যে গড় গড়ের হিসাবটা পুরো দৌড়টার সম্পর্কে বিস্তারিত কোনো ধারণা আমাদেরকে দিচ্ছে না। তো আমি একটা জিনিস চিন্তা করি, সেটা হচ্ছে এই গোল বস্তুটা এটা আগে থেকে দশ দশমিক four four metre per second ধ্রুব বেগে সোজা পথে চলছিল। ধ্রুব বেগ এবং সোজা পথ এই দুইটা শব্দ এখানে গুরুত্বপূর্ণ, এটা মাথায় রাখতে হবে। কিভাবে গুরুত্বপূর্ণ, কেন গুরুত্বপূর্ণ সেটা আমি পরে বলবো। আহ তো আগে এটা বুঝি যে দশ দশমিক four four metre per second ধ্রুব বেগে সোজা পথে অর্থাৎ সরলরেখায় এই বস্তুটা চলছে আগে থেকে। কারণ কোনো একটা পয়েন্টে আমরা টাইম হিসাব করা শুরু করলাম, যে ক্লিক করলাম, এখন আমি টাইম হিসাব করা শুরু করছি। টাইম হিসাব করা শুরু করে আমি নাইন পয়েন্ট ফাইভ এইট সেকেন্ডে এসে থামলাম। তো আমি হিসাব করে দেখবো যে nine point five eight second পর সেটা কিন্তু ওই একশো দশমিক শূন্য এক পাঁচ দুই মিটার অর্থাৎ প্রায় একশো মিটারে অতিক্রম করে। অর্থাৎ আগে থেকে এই বস্তুটা দশ দশমিক four four metre per second ধ্রুব বেগে চলছিল এবং নাইন পয়েন্ট ফাইভ এইট সেকেন্ডে সেটা প্রায় একশো মিটারে অতিক্রম করে। কিন্তু উসাইন বোল্ট আগে থেকে কিন্তু দশ দশমিক ফোর ফোর মিটার মানে দশ দশমিক চার চার মিটার পার সেকেন্ড বেগে চলছিল না, তাকে শূন্য থেকে শুরু করে বেগ বৃদ্ধি করে তারপর দৌড় চালিয়ে নাইন পয়েন্ট ফাইভ এইট সেকেন্ডে একশো মিটার দূর একশো মিটার অতিক্রম করতে হয়েছে। অর্থাৎ সে এই, এই কালো বস্তুটার মতো আগে থেকে দশ দশমিক চার চার মিটার পার সেকেন্ড বেগে চলছিল না, সে শূন্য থেকে শুরু করে বেগ বৃদ্ধি করে তারপর তাকে একশো মিটার অতিক্রম করতে হয়েছে। কিন্তু এই আগে থেকে ধ্রুব বেগে চলা বস্তুর নাইন পয়েন্ট ফাইভ এইট সেকেন্ডে একশো মিটার অতিক্রমের বিস্তারিত ঘটনা উসাইন বোল্টের নাইন পয়েন্ট ফাইভ এইট সেকেন্ডে একশো মিটার অতিক্রমের যাবতীয় খুঁটিনাটি বিস্তারিত ঘটনা থেকে ভিন্ন। এই কালো বস্তুটা কিন্তু কখনো তার বেগের পরিবর্তন করেনি, সে প্রতিটা দৌড়ের প্রতিটা সময়েই এই দশ দশমিক চার চার মিটার পার সেকেন্ড ধ্রুব বেগে চলেছে। কিন্তু উসাইন বোল্ট কিন্তু সবসময় যে দশ দশমিক চার চার মিটার পার সেকেন্ড বেগে চলেছিল তা কিন্তু না, তাকে শূন্য থেকে শুরু করে তারপর বেগ বৃদ্ধি করে তারপরে অর্থাৎ তার বেগের পরিবর্তন করতে হয়েছে, দূরের মধ্যে তার বেগের পরিবর্তন প্রতিনিয়তই হয়েছে। তো এই দুটো দুইটা গতির ক্ষেত্রে কালো বস্তুটার গতি এবং উসাইন বোল্টের দৌড়, দুইটার মধ্যে একটা বেসিক পার্থক্য আছে। তো এই পার্থক্যটা আমরা কিন্তু এই দশ দশমিক চার চার মিটার পার সেকেন্ড এই তথ্যটা থেকে পাচ্ছি না। তো এই পার্থক্যটা তো আমাদের অনেক হিসাব নিকাশে লাগবে যে আসলে দুইটার পার্থক্য, দুই সিনারির পার্থক্যটা কি। তো সেটা হিসাব করার আগে আমাদের আরো কিছু বিষয় আলোচনা করার আছে, যে অতিক্রান্ত দূরত্ব, নির্দিষ্ট দিকে সরণ, ধ্রুব বেগ, বেগের পরিবর্তন যেটাকে আমরা ত্বরণ বলি, সময়ের সাপেক্ষে এদের পরিবর্তনের গ্রাফ, এই বিষয়গুলো আমাদের জানা লাগবে। তো এই বিষয়গুলো আমরা গতি সংক্রান্ত অধ্যায়ে পড়ব। তারপরে হচ্ছে যে এখানে একটা দিক গুরুত্বপূর্ণ, যে ধনাত্মক বেগ আর ঋণাত্মক বেগ দুইটা আছে, আর ঋণাত্মক ত্বরণ, ধনাত্মক ত্বরণ, এই দুইটা ধনাত্মক আর ঋণাত্মক আমরা কিভাবে হিসাব করি সেটা সম্পর্কে আমরা বিস্তারিত জানবো লেকচারের সময়, লেকচার যখন আমি সংশ্লিষ্ট টপিকের লেকচার দিব তখন। আর তাছাড়া তাৎক্ষণিক বেগ এবং তাৎক্ষণিক ত্বরণ, কারণ তাৎক্ষণিক বেগ এবং তাৎক্ষণিক ত্বরণ এই জিনিসটা কেন গুরুত্বপূর্ণ আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই যে উসাইন বোল্ট দৌড় শুরু করছে, তো এক এক সময়ে তার বেগ এক এক সময়ে এক এক রকম ছিল। তো কোন সময় পার্টিকুলার কোন মোমেন্টে বেগ কত ছিল সেটা যেমন আমার জানা লাগবে, আবার যেহেতু বেগের পরিবর্তন হয়েছে কোন সময়ে বেগের পরিবর্তন মানে ত্বরণ, কোন সময় তাহলে ত্বরণ কত ছিল সেটাও আমার জানা লাগবে। তো এই ব্যাপারগুলো তো আমার হিসাব করতে হবে যে তাৎক্ষণিক বেগ আর তাৎক্ষণিক ত্বরণ। তো তাৎক্ষণিক বেগ কেন লাগবে আর তাৎক্ষণিক ত্বরণ কেন লাগবে, কেন গুরুত্বপূর্ণ, এগুলো হয়তো আমরা এই কোর্সে জানবো। কিন্তু তাৎক্ষণিক বেগ এবং তাৎক্ষণিক ত্বরণ হিসাবের জন্য আমার একদম পার্টিকুলারলি হিসাব করার জন্য আমার ক্যালকুলাস জানা লাগবে। তো ক্যালকুলাসটা যেহেতু আমরা এখানে স্কুলের শিক্ষার্থী হিসেবে আমরা ধরে নিই আমরা জানি না, সেহেতু হয়তো আমরা তাৎক্ষণিক বেগ তাৎক্ষণিক ত্বরণ কি, কেন গুরুত্বপূর্ণ সেটা জানলো, এটা কিভাবে হিসাব করতে হয় সেটা না হয় পরেই জানবো একটু বড় হলে, মানে ক্যালকুলাস শিখলে। তো গতি সংক্রান্ত বিষয় এগুলো আমরা আলোচনা করব, অনেকগুলো অনেকগুলো বিষয় আলোচনার ব্যাপার আছে। তাছাড়া আমি যেটা বলেছি একটু আগে, আমরা গ্রাফ দেখে বিভিন্ন বিষয় মানে গ্রাফ দেখে গতিটাকে অ্যানালাইজ করব। এখানে আমরা একটা দুইটা কেস হিসাব করব, দুটা কেসে আমরা দুইটা গ্রাফ দুই ধরনের গ্রাফ আঁকবো। এক প্রথম কেসটা হচ্ছে যে আমার ত্বরণ শূন্য, ধ্রুব বেগ v equal to two metre per second এবং অবস্থান এস, অবস্থানকে আমরা এস দিয়ে প্রকাশ করেছি, ত্বরণ শূন্য, ধ্রুব বেগ টু মিটার পার সেকেন্ড এবং অবস্থান শূন্য, সরি অবস্থান এস। তো এটা ক্ষেত্রে সময়ের সাপেক্ষে অতিক্রান্ত দূরত্ব এস, বেগ ভি, ত্বরণ এ এর গ্রাফগুলো কিরকম হবে এটা আমরা দেখব। সময়ের সাথে অবস্থানের পরিবর্তন, এখানে ত্বরণ শূন্য। আচ্ছা, ত্বরণ যেহেতু শূন্য সেহেতু বেগের পরিবর্তন হবে না, এটা আমার সময়ের সাথে বস্তুটার অবস্থান দেখানো হয়েছে। তো S equal to V T এই ইকুয়েশন মেনে আমার অবস্থান পরিবর্তিত হবে, ভি এর কোনো পরিবর্তন হচ্ছে না যেহেতু আমার ত্বরণ শূন্য। তো এখানে আমি এক্স অক্ষে সময় প্লট করেছি, ওয়াই অক্ষে ভি প্লট করেছি। তো এক এক্স অক্ষে সময় এবং ওয়াই অক্ষে ভি প্লট করে আমি এই গ্রাফটা পেয়েছি। যেহেতু আমার সময় এই সময়ের সাথে বেগের পরিবর্তন হচ্ছে না কারণ ত্বরণ শূন্য, সেহেতু আমার বেগের এখানে পরিবর্তন হবে না। এই গ্রাফ থেকে আমি সেটাই দেখছি, ত্বরণ শূন্য তাই বেগের পরিবর্তন হচ্ছে না। এখানে আমি এক্স অক্ষে সময়, ওয়াই অক্ষে বেগ রেখেছি, প্লট করেছি। তো ওয়াই যেহেতু ওয়াই অক্ষে বেগ বেগ প্লট করার পর আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমার সময়ের সাথে বেগের কোনো পরিবর্তন হচ্ছে না, অর্থাৎ ত্বরণ যেহেতু শূন্য বেগের পরিবর্তন হচ্ছে না। আচ্ছা, তো এরপরে এখন আমি আগে বলেছি যে এই উদাহরণে আমাদের ত্বরণ শূন্য, ত্বরণ শূন্য মানে এখানে আমার গ্রাফ থেকেও তাই দেখছি ওয়াই অক্ষে আমি ত্বরণ প্লট করেছি, এক্স অক্ষের সময়। তো এই উদাহরণে ত্বরণ সর্বদা শূন্য। আচ্ছা, এটা তো গেল আমার প্রথম উদাহরণ। এখন দ্বিতীয় উদাহরণে আমার কি থাকবে যে একটা আগে তো আমি ধরেছি যে এখানে আমার ত্বরণ শূন্য, ধ্রুব বেগ ছিল টু মিটার পার সেকেন্ড আর অবস্থানকে আমি এস দিয়ে প্রকাশ করি। তো এই পরবর্তী উদাহরণে আমরা ত্বরণ কিন্তু শূন্য রাখলাম না, ত্বরণ রাখলাম one metre per second square, আর আদি বেগ u equal to two metre per second, আর শেষ বেগ ভি এবং অবস্থানকে এস দিয়ে প্রকাশ করেছি। এখন এই ক্ষেত্রে আমার গ্রাফগুলো কিরকম হবে, এখানে আমি টি ভার্সেস এস মানে মানে এক্স অক্ষে সময় প্লট করেছি, ওয়াই অক্ষে এস প্লট করেছি। এটা কিন্তু একটা সরলরেখার সমীকরণ না, আমার এখানে অবস্থানের গ্রাফটা ছিল একটা সরলরৈখিক সমীকরণ, কিন্তু এখানে এটা সরলরৈখিক গ্রাফ না। তো এটা কি ধরনের গ্রাফ এটা আমি যখন সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা করব তখন বিস্তারিত বলবো। আর এখানে একটা equation S equal to U T plus half A T square, এই সমীকরণটা কিভাবে এসেছে এটা সেটাও বিস্তারিত বলবো। তবে এখানে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে যেহেতু ত্বরণ হচ্ছে তাই এটা গ্রাফটাও পরিবর্তন হয়ে গেছে, ত্বরণ হচ্ছে এবং বেগের পরিবর্তন হবে, ত্বরণ থাকলে অবশ্যই বেগের পরিবর্তন হবে। আর যেহেতু বেগের পরিবর্তন হচ্ছে সেহেতু আমরা দেখব যে এই বেগের গ্রাফটা আগে বেগের গ্রাফটা আমার এখানে এই এক্স অক্ষের সমান্তরাল ছিল, অর্থাৎ বেগের পরিবর্তন হচ্ছিল না। কিন্তু এখানে যেহেতু ত্বরণ হচ্ছে, কাজে আমার বেগের পরিবর্তন হচ্ছে এবং আদি বেগ ছিল আমার টু মিটার পার সেকেন্ড, তো টু মিটার পার সেকেন্ড থেকে বেগের পরিবর্তন হওয়া শুরু করছে। তো V equal to U U plus AT এই সমীকরণটা আমরা এখানে ব্যবহার করেছি। তো এটাও কিভাবে আসে সেটাও আমরা বিস্তারিত আলোচনা করব। যে সময়ের সাথে বেগের পরিবর্তন, যেহেতু ত্বরণ শূন্য নয় তাই বেগের পরিবর্তন হচ্ছে। তারপরে হচ্ছে ত্বরণ one metre per second square এটা একই থাকছে, অর্থাৎ এখানে ত্বরণ আমার ত্বরণের কোনো পরিবর্তন হচ্ছে না, সময়ের সাথে আমার ত্বরণের যেহেতু পরিবর্তন হচ্ছে না, ত্বরণ সবসময় আমার ওয়ান মিটার পার সেকেন্ড এটাই থাকছে। তো এখানে আমরা শর্টকাটে যে কাজগুলো করলাম সেটা হচ্ছে গ্রাফগুলো দেখলাম। আমি জানি যে আমি বলতে গেলে শর্টকাটে যে কথাগুলো বলছি অনেকেই অনেক কিছু বুঝে নাই, বিভ্রান্তি থাকতে পারে। তো সেই রিস্কটা নিয়েও আমি আসলে বুঝাইতে চেষ্টা করলাম এবং আগ্রহটা জাগানোর চেষ্টা করলাম যে এই চ্যাপ্টারে আমরা কি কি পড়ব। তো এখন আমরা ভেক্টর এবং গতি সংক্রান্ত চ্যাপ্টারে যে বিষয়গুলো পড়ব সেগুলাই এই লেকচারে একটা জাস্ট ট্রেইলারের মতো করে দেখালাম। তো এই লেকচারে আমরা ভেক্টর এবং গতি সংক্রান্ত বিষয়াদির অধ্যায়ে কি কি আলোচনা করা হবে তার সম্পর্কে ধারণা নিলাম। বিস্তারিত আলোচনা থাকবে অধ্যায় সংশ্লিষ্ট লেকচারগুলোতে। আর একটা কথা, পড়াশোনায় কোনো শর্টকাট নেই। আমি যতবারই যত ধরনের শর্টকাট করে প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে গিয়েছি কখনো ভালো করিনি, এবং এখানেও সত্যি এই কথাটা, শর্টকাটে সিলেবাস সম্পর্কে আমি ধারণা দিতে গিয়ে আমি ধরে নিচ্ছি যে সবারই মানে কোনো না কোনো ধরনের বিভ্রান্তি সৃষ্টি হয়ে থাক সৃষ্টি হয়েছে। সেটা হয়ে থাকলে বিস্তারিত আলোচনার সময় সেটা দূর হয়ে যাবে আশা করি। তো আমাদের লেকচারে আজকের লেকচার এখানেই মোটামুটি আমি শেষ করে দিচ্ছি। তো ধন্যবাদ সবাইকে। আশা করছি পরবর্তী লেকচার আবার দেখা হবে সবার সাথে।